অভাব সব মানুষের থাকে, কারো খুশির অভাব, কারো ভালোবাসার অভাব, কারো আবার টাকার। যারা অভিযোগবিহীন মানুষ, তাদের বাহিরটা দেখায় ভীষণ সুখী, ভীষণ পূর্ণ, কিন্তু ভেতরটা তার উল্টো। মন খুঁড়ে কে আর দেখে? মানুষ এখন দেখায়, মানুষ এখন শেখায়, শেখায় কিভাবে একা থাকতে হয়, কিভাবে মনের ঘরে তালা বন্ধ করে মুখ খুলতে হয়, কিভাবে জানাতে হয় মুখের আন্তরিকতা। ভালো না লাগলেও করতে হয় প্রশংসা, ভালো না বাসলেও বলতে হয় ভালোবাসি, পছন্দ না হলেও বলতে হয় দারুণ। যেখানে অন্তরের কোনো অনুভূতি নেই, অথচ যাকে বলা হচ্ছে তার আবেগ রয়েছে, এটাও কি এক ধরনের মূকাভিনয় নয়?